নাহিদ ইসলাম কোটা সংস্কার আন্দোলনের একটি প্ল্যাটফর্ম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম ফাহিম মাত্র ২৬ বছর বয়সে জাতির কাণ্ডারি হয়ে স্বৈরাচারের কবল থেকে ১৬ কোটি জনগণকে মুক্ত করেছেন তিনি। এখন জনমনে একটি প্রশ্ন, কে এই নাহিদ ইসলাম? চলুন জেনে নিই। নাহিদ ইসলাম একজন বাংলাদেশি ছাত্র আন্দোলন কর্মী, যিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। নাহিদ ইসলাম ১৯৯৮ সালে ঢাকার অদূরে ফকিরখালীতে জন্মগ্রহণ করেন। তার বাবা পেশায় কলেজ শিক্ষক, মা গৃহিণী। নাহিদ ইসলামের ডাক নাম ফাহিম। তার একটি ভাই আছে। ব্যক্তিজীবনে নাহিদ বিবাহিত, তবে তার স্ত্রীর সম্পর্কে তেমন কিছুই জানা যায়নি। নাহিদ ইসলাম ঢাকার দক্ষিণ বনশ্রী মডেল হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন ও তেজগাঁও সরকারি বিজ্ঞান কলেজ থেকে এইচএসসি পাশ করেন। তারপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে ভর্তি হন এবং সেখান থেকে তিনি সফলতার সাথে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন। সমাজবিজ্ঞান বিভাগে পড়াকালীন সময়ে সমাজ, সমাজের সমস্যা, সামাজিক বিভিন্ন বৈষম্য ও রাজনীতি নিয়ে তার আগ্রহ তৈরি হয়। বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর তিনি রাজনীতিতে যোগদানে আগ্রহী ছিলেন। তখন চলমান কোনো রাজনৈতিক দল পছন্দ না হওয়ায় তার সে ইচ্ছে পূরণ হয়নি। তবে তিনি ২০১৮ সালে কোটা সংস্কার আন্দোলনে অংশ নেন, তবে তিনি নেতৃত্বে ছিলেন না। আন্দোলন চলাকালে নাহিদের এক সহপাঠীকে সাদা পোশাকে পুলিশ তুলে নিয়ে গেলে নাহিদ আন্দোলনে সক্রিয় হন। তখন বিশ্ববিদ্যালয় প্রশাসন ও শিক্ষকদের বাধার মুখে পড়তে হয় নাহিদকে। ২০১৯ সালে ডাকসু নির্বাচনে অংশ নেন নাহিদ, সাংস্কৃতিক সম্পাদক পদে নির্বাচন করেন। তবে বিজয় না পাওয়া এবং মতবিরোধের কারণে ছাত্র অধিকার পরিষদ থেকে বেরিয়ে আসেন নাহিদ ইসলাম। ২০২৩ সালে ৪ অক্টোবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন নির্দলীয় ছাত্র সংসদ গণতান্ত্রিক ছাত্র শক্তির আত্মপ্রকাশ করে। এর কেন্দ্রীয় সদস্য সচিব ছিলেন নাহিদ ইসলাম। ২০২৪ সালে বৈষম্য বিরোধী কোটা আন্দোলনেও নাহিদ ইসলাম সামনের সারিতে দাঁড়িয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। অকথ্য নির্যাতন, হুমকি ও কয়েকদিন গুম থাকার পরেও আন্দোলন থেকে পিছু হটেননি নাহিদ ইসলাম। তিনি তার অসামান্য প্রতিভাকে কাজে লাগিয়ে সকল সমন্বয়কদের এক করেন এবং আন্দোলন চালিয়ে যান। এক দফা সরকার পতনের দাবি আন্দোলনটিকে অসহযোগ আন্দোলনে পরিণত করেন এবং সর্বশেষ লং মার্চ টু ঢাকা কর্মসূচির মাধ্যমে স্বৈরাচারী শাসনের পতন ঘটান। এই আন্দোলন চলাকালীন ২০২৪ সালের ১৯ জুলাই মধ্যরাতে সবুজবাগের একটি বাসা থেকে নাহিদকে প্রায় ২৫ জন সাদা পোশাকে ধরে নিয়ে যায়।
এবং নির্মমভাবে নির্যাতন করে। তার 2 দিন পর 21 জুলাই পূর্বাচলের একটি সেতুর নিচে অজ্ঞান ও আহত অবস্থায় তাকে পাওয়া যায়। আহত নাহিদ ইসলাম হসপিটালে চিকিৎসা সেবা নিতে গেলে 26 জুলাই ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার সদস্যরা তাকে ধানমন্ডির গণস্বাস্থ্যনগর হাসপাতাল থেকে গ্রেপ্তার করে। এ সময় তার স্ত্রী প্রতিবাদ করলে তারা তার স্ত্রীকেও তুলে নিয়ে যাওয়ার হুমকি প্রদান করেন। এ সময় নাহিদ ইসলাম সহ আরো 5 সমন্বয়ককে ডিবি হেফাজতে নিয়ে যাওয়া হয়। ডিবি অফিস থেকে তাদের আটকের বিষয়ে জানানো হয়, তাদের নিরাপত্তার স্বার্থে ডিবি হেফাজতে তাদেরকে রাখা হয়েছে। এ সময় সব সমন্বয়কদের টানা 36 ঘন্টার অনশন ও অন্যান্য সমন্বয়কদের চাপের মুখে ডিবি কর্তৃপক্ষ তাদের ছেড়ে দিতে বাধ্য হন। সম্প্রতি গণমাধ্যমে নাহিদ ইসলামের বোনকে সরকারি চাকরি দেওয়ার গুজব ছড়ানো হয়েছে। এ প্রসঙ্গে নাহিদ ইসলাম বলেন, আপনারা জানেন আমার আপন কোনো বোন নেই। যিনি চাকরি পেয়েছেন ফাতেমা তাসনিম, আমরা একই বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছি, সেই সূত্রে ঢাবিয়ান বা বিশ্ববিদ্যালয়ের বোন।